বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ কোনটি জানেন কি? প্রশ্ন করলে অনেকেরই হয়তো মনে পড়ে যাবে টাইটানিকের কথা, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজটির নাম হচ্ছে the Royal Caribbean's Harmony of the Seas. 2016 সালের 29 মে জাহাজটি সমুদ্রপথে যাত্রা শুরু করে। জাহাজটির মালিক হচ্ছে royal carribbean cruise limited, পরিচালনা করে থাকে royal carribbean ইন্টারন্যাশনাল। আর জাহাজটির রুট হচ্ছে ক্যারিবিয়ান অঞ্চল নাসাউ থেকে বাহামাস দ্বীপপুঞ্জ পর্যন্ত। এর নির্মাতা প্রতিষ্ঠান ফ্রান্সের সেন্টারিস দি অ্যাটলান্টিক। জাহাজটির দৈর্ঘ্য 1180 ফুট লম্বা আর প্রস্থে 215.5 ফুট। বলা হয়ে থাকে এটি বিশ্বের সবচেয়ে যাত্রীবাহী জাহাজ। royal carribbean যাত্রী ধারণ ক্ষমতা মাত্র 6000-এর বেশি। তবে জাহাজের সকল কর্মকর্তা ও নাবিক সহ মোট 8880 জন একসঙ্গে জাহাজটি সমুদ্রে পাড়ি দিতে পারেন। হারমোনি অব the সিজের ক্যাবিনগুলো বেশ বড়সড়, রয়েছে সবচেয়ে বড় ওয়াটার স্লাইডও। এছাড়া 80টি রেস্টুরেন্ট ও বার সুবিধাও রয়েছে জাহাজটিতে। রয়্যাল ক্যারিবিয়ানের কর্মকর্তাদের মতে সমুদ্রের সবচেয়ে বড় দ্রুতগতির ইন্টারনেট সুবিধাও রয়েছে জাহাজটিতে। বেশ অবাক কাণ্ড, যেখানে যাত্রীরা অনায়াসে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারেন। রয়েছে অ্যাকোয়া থিয়েটার স্পেস ও অ্যাক্রোব্যাটিক স্পেস ইত্যাদি।